আসসালামু আলাইকুম। দা মোস্ট ডেঞ্জারাস গেম লিখেছেন অন্বয় আকিব। লাল শয়তান। What I did was not for sexual pleasure, rather it brought me some peace of mind. Andrei Chikatilo. উনিশশো আটাত্তর সালের ডিসেম্বর মাসের শেষার্ধে তৎকালীন সোভিয়েত রাশিয়ার শক্তি শহরের গ্রুসেভিকা নদী থেকে নয় বছরের শিশু লোনা জাকাতনোভার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। ছোট এই শিশুটিকে লাগাতার ধর্ষণ করার পর গলা টিপে হত্যা করা হয়েছে। খুনি সেখানেই থেমে থাকেনি। অজ্ঞাত ক্রোধবশত মেয়েটার মুখে অসংখ্যবার ছুরিকাঘাত করেছে। এত অল্প বয়সে এত নির্মম মৃত্যু কারোর পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি। সোভিয়েত রাশিয়ার মতো কঠোর প্রশাসনিক নিয়ন্ত্রণের দেশেও জনরোষ দমিয়ে রাখা যায়নি। পুলিশ দ্রুত কেস সমাধানের জন্য প্রচণ্ড চাপে পড়ে যায়। জোরদার তদন্তে জানা যায়, লেনাকে শেষবার আন্দ্রে চিকাতিলোর সঙ্গে দেখা গিয়েছিল। যদিও চিকাতিলোর স্ত্রীর বক্তব্য অনুযায়ী চিকাতিলো খুনের দিন তার স্ত্রীর সঙ্গেই ছিল। একে শক্ত অ্যালিবাই, তারপর স্বভাবে নরম সরম চিকাতিলোকে সন্দেহের কোনো কারণই খুঁজে পায়নি পুলিশ। কিন্তু চিকাতিলো নির্দোষ হলেও তাদের কাজেও তা বের হয়ে গেল। তা আবার তাদের এই প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ায় শহর জুড়ে খুনির সন্ধানে ছুটে বেড়াতে হবে। কে যে যায় এত কষ্ট করতে। সুতরাং পুলিশ মায়ের ওপর ওষুধ নয় নীতি গ্রহণ করে। তাদের রামধোলায় শিকার হয় রুশ দাগি সন্ত্রাসীরা। আলেকজান্ডার ক্রাভচেঙ্কা নামক এক ধর্ষক আটকে যায় রুশ পুলিশের রাডারে। পড়েছে মুঘলের হাতে খানা খেতে সাথে। চা ক্রাক ক্রাভচেঙ্কা অন্য কেসে হয়তো অপরাধী, কিন্তু এই কেসে সম্পূর্ণ নিরাপদ ছিল। সুতরাং রাশিয়ান পুলিশের মারের চোটে ভূত অপরাধ স্বীকার করত, আর সে তো নগণ্য মানুষ। লেনাকে ধর্ষণ এবং হত্যার দায়ে ক্রাভচেঙ্কাকে ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারা হয়। লেনার খুনের বিচার হওয়ার সাধারণ জনগণও খুশি, প্রশাসনও খুশি। সোভিয়েত বিচার ব্যবস্থায় যে নিখুঁত, সেসব নিয়েও ছোট বড় বোলচালের খেলা চলছে। কিন্তু গায়ের জোরে কি মিথ্যা ঢাকা সম্ভব? সত্যি বড়ই তেদর জিনিস। কিছুতেই সে গোপন থাকতে চায় না। উনিশশো বিরাশি সালে একের পর এক লাশের সন্ধান পাওয়া যেতে থাকে। অধিকাংশ লাশের সঙ্গে লেনা খুনের অদ্ভুত মিল পাওয়া যায়। আধকানা লোকটাও বুঝতে পারবে এসব নিশ্চিত কোনো সিরিয়াল কিলারের কাজ। কিন্তু না, নাকুচু সোভিয়েত প্রশাসন এত সহজে হার মানবে কেন?
তাদের দেশে সিরিয়াল কিলার? এ তো অসম্ভব ব্যাপার। ওসব খুনোখুনি আমেরিকা বা ইউরোপ নরম সরম দেশে দেখা যায়, যারা আইনের সঠিক প্রয়োগে ব্যর্থ। কিন্তু রাশিয়ান আইন এত দুর্বল নয় বাছা। সুতরাং তারা গো ধরে বসে থাকে। এগুলো ভিন্ন ভিন্ন অপরাধীর কাজ, কিন্তু তাদের কোনো ধারণাও ছিল না তাদের ওপর কী ধরনের আঘাত আসতে চলেছে। কিছুদিনের ভিতরেই আন্দ্রে চিকাতিলো সম্পূর্ণ সোভিয়েত রাশিয়াকে আতঙ্কে থর হরিকম্প হতে বাধ্য করবে। সেই সময়ে এই কথা বললে পাগলেও বিশ্বাস করত না। আন্দ্রেয় রোমানোভিচ চিকাতিলো নিষ্ঠুরতার জন্য যার ডাকনাম দেওয়া হয়েছে the Butcher of Rostov, the Red Reaper, the Reaper of Rostov O the forest strip killer. ইতিহাসে নিষ্ঠুরতম সিরিয়াল কিলারদের তালিকার নাম তার নামে থাকবে একদম উপরের সারিতে। সোভিয়েত রাশিয়ার মতো কঠোর দেশ থেকেও এ ব্যক্তি একের পর এক নির্মম হত্যার কাজ চালিয়ে গেছে বছরের পর বছর জুড়ে। এদিকে আইনের লোকজন তাকে হন্য হয়ে খুঁজে বেরিয়েছে, অন্যদিকে সে নাকে তেল দিয়ে নিশ্চিন্তে শিকার করে বেরিয়েছে। রুশ শাসনকে থোড়াই পরোয়া করা এই সিরিয়াল কিলারের মতো আতঙ্ক সৃষ্টি করতে খুব কম সিরিয়াল কিলারই সক্ষম হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধ পরবর্তী সোভিয়েত ইউনিয়ন। জোসেফ স্টালিনের অত্যাচারে সম্পূর্ণ সোভিয়েত ইউনিয়নের জনগণ প্রাণ উষ্ঠাগত। ইউক্রেনকে বলা হয় দুনিয়ার রুটির ঝুড়ি, কিন্তু স্টালিনের অদ্ভুত কিছু সিদ্ধান্তে রুটির ঝুড়ির তলা ফেটে যায়। ফলাফল দেখা যায় হলোডোমার বা দুর্ভিক্ষ। সেই দুর্ভিক্ষে কমপক্ষে সাড়ে তিন মিলিয়ন থেকে পাঁচ মিলিয়ন মানুষের মৃত্যু ঘটে। চিন্তা করে দেখুন, প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ ক্ষুধায় ছটফট করতে করতে মৃত্যুবরণ করেছে। স্বয়ং হিটলারও তার নিজ দেশবাসীর প্রতি এত নিষ্ঠুরতা দেখাতে পারেননি। যাই হোক, দুর্ভিক্ষ শেষ হওয়ার প্রায় তিন বছর পর উনিশশো ছত্রিশ সালের ষোলোই অক্টোবর ইউক্রেনের ইয়াবলুসেন গ্রামে চিকাতিলোর জন্ম। দুর্ভিক্ষ শেষ হলেই তার রেশ দীর্ঘদিন সোভিয়েত ইউনিয়নকে বয়ে বেড়াতে হবে। পরিবারের রুটি রুজির দায়ে চিকাতিলোর বাবা মা দুজনেই প্রাণান্ত পরিশ্রম করতে হয়। তবু অনেক সময় তা তাদের পেটে দানা পানি জুটত না। এর মধ্যে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা।
চিকাতিলোর বাবাকে বাধ্যতামূলক যুদ্ধে যোগদান করতে হয়, সুতরাং পরিবারের আর্থিক অবস্থা আরও সঙ্গীন হয়ে পড়ে। চিকাতিলোর মা প্রায়ই ছেলেকে দুর্ভিক্ষের গল্প শোনাতেন। তিনি গল্পে গল্পে শিশু চিকাতিলোকে বলেছিলেন, চিকাতিলোর জন্মের পূর্বে স্টেফেন নামক তার আরেক ভাই ছিল। ক্ষুধার তাড়নায় স্টেফেনকে প্রতিবেশীরা কেটে খেয়ে ফেলেছিল। তার এই গল্প সত্য নাকি বানোয়াট নিশ্চিত হওয়া সম্ভব হয়নি, কিন্তু তার এই গল্পের ফলে চিকাতিলো শিশু মনে বিবৃত প্রভাব পড়েছিল সেটা নিশ্চিতভাবে বলা যায়। জন্মের সময় থেকেই চিকাতিলো হাইড্রোসেফালাস বা মস্তিষ্কে পানি জমা রোগে ভুগছিল। এর ফলে পরবর্তীতে চিকাতিলোর জেনিটাল ইউরিনারি ট্র্যাক্টের সমস্যা দেখা যায়। কৈশোরের শেষের দিকেও সে বিছানায় প্রসাব করে ফেলত। এজন্য তার মায়ের হাতে প্রচুর মার খেয়েছে, অপমানিত হয়েছে। এ তো গেল ঘরের গল্প। চিকাতিলোর স্কুল জীবন ছিল তত্যধিক দুর্বিষহ। তার বাবা যুদ্ধক্ষেত্রে জার্মান বাহিনীর হাতে বন্দী হয়েছিল। যুদ্ধে মিত্রপক্ষ জয়লাভ করায় বাড়িতে ফিরতে পারেন বটে, কিন্তু যুদ্ধক্ষেত্রে ধরা পড়া স্থানীয় জনগণ তাকে কাপুরুষ বলে অভিহিত করে। সম্পূর্ণ পরিবার নিয়ে তিনি বিপাকে পড়ে যান। বালক চিকাতিলো পাড়া প্রতিবেশীর অপমানের হাত থেকে রক্ষা পায়নি। স্কুল ছিল তার জন্য বিভীষিকাময় স্থান। ছোট বড় কেউই তাকে অপমান করতে ছাড় দেয়নি। শৈশবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বর্বরতা নিজ চোখে দেখার জন্য আতঙ্কিত অভিজ্ঞতা ছিল তার। যুদ্ধের সময় জার্মান সৈন্যরা চিকাতিলোর সামনেই তার মাকে ধর্ষণ করে। এক কথায় চিকাতিলোর শৈশব অত্যন্ত ভয়ঙ্কর ছিল। কৈশোরে যদিও তার পরিস্থিতি কিছুটা উন্নত হয়, কিন্তু শারীরিক দুর্বলতার জন্য তাকে অনেক সময় হাসাহাসির পাত্র হতে হয়। স্কুল জীবনে একবারই এক মেয়ের সংস্পর্শে এসেছিল, কিন্তু তার সঙ্গে যৌন সঙ্গম শুরুর পর পূর্বেই তার বীর্যস্খলন হয়ে যায়। পুরুষ মানুষের জীবনে এর চেয়ে লজ্জাজনক পরিস্থিতি খুবই কম হয়। এই ঘটনা চারদিকে ছড়িয়ে পড়তে একদমই সময় লাগেনি। বাদবাকি পরিস্থিতি অনুমান করতে খুব একটা কষ্ট হয় না। বলা যায়, সিরিয়াল কিলার হওয়ার জন্য যেমন আদর্শ পরিবেশ প্রয়োজন, চিকাতিলো জন্ম থেকে কৈশোর পর্যন্ত তার প্রতিটি উপাদানই বিদ্যমান ছিল। অত্যন্ত বেদনাদায়ক শৈশব কৈশোর পার করার পর চিকাতিলো পড়াশোনা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এই উদ্দেশ্য মস্কো স্টেট ইউনিভার্সিটিতে স্কলারশিপের জন্য পরীক্ষা দেয়। পরীক্ষায় সে পাশ করলে স্কলারশিপ পাওয়ার মতো মার্ক তুলতে পারেনি। ক্ষুব্ধ চিকাতিলো ভেবে নিয়েছিল যুদ্ধের সময় তার বাবার আত্মসমর্পণের কারণে কর্তৃপক্ষ তাকে স্কলারশিপ প্রদান করেনি।
সেই সময় রুশ কর্তৃপক্ষের যেমন মনোভাব ছিল, তাতে করে চিকাতিলোর ধারণা একবারে উড়িয়ে দেওয়া যায় না। চিকাতিলো যৌন সমস্যা থাকলেও তার বোনের প্ররোচনায় স্থানীয় এক মেয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। সে স্ত্রীকে ভালোবাসত, দুই সন্তানের পিতা হয়েছিল। বিয়ের পর দীর্ঘদিন সে সম্পূর্ণ স্বাভাবিক জীবন যাপন করেছে। কিন্তু পরিস্থিতি বদলে যায় যখন সে শিক্ষকতা কিন্তু পরিস্থিতি বদলে যায় যখন সে শিক্ষকতা পেশায় প্রবেশ করে। উনিশশো একাত্তর সালে চিকাতিলো শিক্ষক হিসেবে স্থানীয় স্কুলে যোগদান করে, কিন্তু ছাত্রছাত্রীদের নিকট থেকে একের পর এক অভিযোগ আসতে থাকায় তাকে বারবার বহিষ্কৃত হতে হয়। শেষমেশে শহর বদলে রেস্তোভে পাড়ি জমায় সে। সেখানে এক মাইনিং স্কুলে যোগদান করে। সেখান থেকেই আন্দ্রে চিকাতিলোর সিরিয়াল কিলিংয়ের গল্প শুরু। I am a mistake of nature, a mad beast. Andrei Chikatilo. Mad বিস্টের প্রথম শিকার হয় নয় বছরের লেনা, যার শাস্তি ভোগ করতে হয়েছিল আলেকজান্ডার ক্রাভচেঙ্কোকে। সেই ঘটনার উপরে বর্ণনা করেছি। উনিশশো আটাত্তর সালের প্রথম খুনের পর চিকাতিলোর পরের তিন বছর আর কোনো খুন করেননি। উনিশশো একাশি সালে এসে দৃশ্যপট সম্পূর্ণ বদলে যায়। উনিশশো একাশি সালে তাকে শিক্ষকতার চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। তারপর সে আর কোনো স্কুলে চাকরির সুযোগ পায়নি। বাধ্য হয়ে চিকাতিলো রেস্তোভের কাঁচামাল ফ্যাক্টরিতে কেরানির চাকরি গ্রহণ করে। নতুন করে খুন করার জন্য কোনো ঘটনা তাকে উদ্বুদ্ধ করেছিল তা অবশ্য সঠিকভাবে বলা যায়নি। উনিশশো একাশি সালের তিন সেপ্টেম্বর অল্পবয়সী সুন্দর লারিসা ভদকা পানের লোভ দেখিয়ে চিকাতিলো নির্জন ডন নদীর ধারে নিয়ে গিয়েছিল। নদীর ধারে আসা মাত্রই সে লারিসাকে ধর্ষণ করতে উদ্যত হয়, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তার পুরুষাঙ্গ উত্থিত হয়নি। সম্ভ্রম রক্ষা করার জন্য লারিসা প্রাণপণ চেষ্টা করায় ম্যাড বিস্ট লারিসার মুখে একদলা কাদা ঢুকিয়ে দেন। মুখ ভর্তি কাদা, চোখে মৃত্যু ভয় নিয়ে অসহায় লারিসা প্রাণ বাঁচানোর সংগ্রামে লিপ্ত হন, কিন্তু চিকাতিলোর পাশবিক শক্তির সামনে তাকে হার মানতে হয়। ভয়ঙ্কর এই সিরিয়াল কিলার লারিসাকে প্রচণ্ড মারপিট করে গলা টিপে খুন করে। খুন করার পরেও তার জেদ কমেনি। চিকাতিলো রাগের চোটে লারিসার লাশের অনেক স্থানে কামড়ে ছিঁড়ে ফেলেছিল। এরকম নিষ্ঠুরতার বর্ণনা ভাষায় প্রকাশ করা অত্যন্ত কঠিন ব্যাপার। প্রশ্ন উঠতে পারে, চিকাতিলো কি লারিসাকে খুনের উদ্দেশ্যে ডেকে নিয়েছিল, নাকি স্রেফ যৌন উত্তেজনার প্রশমিত করতে ডেকেছিল?
যদি লারিসার সঙ্গে সে যৌন সম্পর্ক স্থাপন করতে পারত, সেক্ষেত্রে লারিসার মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা কি ছিল? উনিশশো বিরাশি সালে ম্যাড বিস্ট তার খুনোখুনির গতি বৃদ্ধি করে। সে বছরে তার হাতে চারজন খুন হয়। সে শিকার হিসেবে অল্প বয়সী মেয়েদের বেছে নেওয়ার চেষ্টা করত। শিক্ষক বিধায় সে খুব সহজে এই বয়সী মেয়েদের সঙ্গে ভাব জমাতে পারত। উনিশশো বিরাশি সালে যতজন মেয়ে খুন হয়েছে তাদের বয়স ছিল নয় থেকে সতেরো বছর। শিশু বা কিশোরী মেয়েদের প্রতি তার ক্ষোভের কারণ শতভাগ নিশ্চিতভাবে বলা যায় না, কিন্তু সে প্রতিটি শিশু বা কিশোরীকে প্রচণ্ড প্রতিহিংসার সঙ্গে অত্যন্ত কষ্ট দিয়ে খুন করেছে। তার পাশবিক ছোট একটা উদাহরণ দেখা যাক। ওলগা স্টালমাচেনাক, নয় বছরের ফুটফুটে শিশু, তাকে দেখলেই মনে হবে ধরে আদর করে গাল টিপে দিই। চিকাতিলো কিভাবে তাকে হাত করেছে জানেন? এই নরপিশাচ ওলগাকে নির্জন স্থানে ডেকে নিয়ে যাওয়ার পর পঞ্চাশ বার ছোট দেহে ছুরি দিয়ে আঘাত করে। এতবার ছুরির আঘাত সহ্য করে ছোট মেয়েটির পক্ষে বেঁচে থাকার কোনো উপায় ছিল না। ওলগাকে খুন করার পর ছুরি দিয়ে পেট ফেড়ে জরায়ু বের করে নেওয়া হয়, নাড়িভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলা হয়। বাচ্চা একটা মেয়ে, চোখে মুখে নিষ্পাপ শিশুর সারল্য, অথচ ঘৃণিত এক নরপিশাচের আক্রমণে তাকে অল্প বয়সে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। চিকাতিলোর খুনের ধরন আলাদা ছিল। সে মৃতদেহ যথেচ্ছ কাটাকুটি কামড়াকামড়ি করে মৃতদেহের বারোটা বাজিয়ে দিত। তার সিগনেচার ছিল শিকারের দুই চোখ উপড়ে ফেলা। এছাড়া তার খেয়াল খুশি মতো কারোর নাক কেটে নিয়েছে, কারোর জিহ্বা বা কারোর স্তনবৃন্ত। চিকাতিলোর শিকারের পরিণতি এমন হয়েছে, এমন মৃতদেহের দিকে তাকিয়ে বলে দেওয়া যেত এসব খুন নির্দিষ্ট কোনো একজন সাইকোপ্যাথের কাজ। কিন্তু মুখে জুতার বাড়ি না পড়া পর্যন্ত সোভিয়েত কর্তৃপক্ষ সিরিয়াল কিলিংয়ের দাবি মানতে নারাজ ছিল। তাতে অবশ্য জনগণের আতঙ্ক প্রশমিত হয়নি। সাধারণত জনগণ ঠিকই বুঝতে পেরেছিল ভদ্র সমাজের মুখের আড়ালে এক ঘৃণ্য সিরিয়াল কিলার সোভিয়েত প্রশাসনকে কাঁচকলা দেখিয়ে নিশ্চিন্তে শিকার ধরে বেড়াচ্ছে। যে কোনো দেশের সাধারণ জনগণের অন্যতম বিপদ কখন হয় জানেন? যখন তাদের দেশের প্রশাসন গোয়ার গোবিন্দ হয়, নিজেদের ভুল স্বীকার করতে চায় না। চিকাতিলো মনের সুখে উনিশশো একাশি সাল থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত একের পর এক খুন করে গেছে, অথচ প্রশাসন সেসব খুনের দায় এর ওর ঘাড়ে চাপাতে ব্যস্ত ছিল।
তাদের ভাব এমন ছিল যে মাদার রাশিয়ার বুকে সিরিয়াল কিলারের আগমন ঘটেছে, সেটা স্বীকার করে নিলে সারা বিশ্বের সামনে তাদের নাক কাটা যাবে। যদিও নাক কান রক্ষা করার জন্য এত প্রচেষ্টায় কোনো লাভ হয়নি। চিকাতিলোর নিষ্ঠুরতার সামনে নাক উঁচু সোভিয়েত প্রশাসন পর্যন্ত হার মানতে বাধ্য হয়। প্রথম দিকে চিকাতিলোর খুনগুলো মানবদেহের সঙ্গে পাচারকারীদের কাজ ভেবে নেওয়া হয়েছিল, কারণ সেসব মৃতদেহ থেকে কেটে নেওয়া বিভিন্ন অংশ খুঁজে পাওয়া যেত না। পরবর্তীতে এসব খুনের দায় স্ট্যানিক ক্লান্টের ওপরেও চাপানো হয়। সেই সঙ্গে বিভিন্ন গুজবও ডালপালা মেলেছিল। শহরময় গুজব শহরময় গুজব ছড়িয়ে পড়ে, ভয়ঙ্কর ওয়ারউলফ রক্তের নেশায় মত্ত হয়ে একের পর এক খুন করে চলছে। যে কেউ যে কোনো সময় ওয়ারউলফের শিকারে পরিণত হতে পারে। বুঝতেই পারছেন সাধারণ মানুষের মনে কতটা আতঙ্কের ঝড় তুলতে পেরেছিল আন্দ্রে চিকাতিলো। চিকাতিলোর খুনের দায় থেকে পশ্চিমা বিশ্বেও রেহাই চিকাতিলোর খুনের দায় থেকে পশ্চিমা বিশ্বেও রক্ষা পায়নি। ঊর্ধ্বতন সোভিয়েত কর্মকর্তারা অনেকেই বিশ্বাস করত এসব খুন পশ্চিমা বিশ্ব ভাড়াটে খুনি দ্বারা করাচ্ছে। এরকম বেশ কিছু ষড়যন্ত্র তত্ত্ব মানুষের মুখে মুখে ফিরত। তাতে অবশ্য কাজের কাজ কিছুই হয়নি। মাঝখান দিয়ে বেশ কিছু নিরীহ নাগরিক অকালে প্রাণ হারিয়েছে। শাক দিয়ে তো আর মাছ ঢাকা যায় না। সোভিয়েত কর্তৃপক্ষ যতই গাইগুই করুক, চিকাতিলো তো হাত গুটিয়ে বসে নেই। খুনের সংখ্যা ধীরে ধীরে আকাশ ছুঁই ছুঁই করছে। অথচ কর্তৃপক্ষ এ থিওরি সে থিওরি কপচিয়ে নিজেদের দায়িত্বকে সারছে। কিন্তু জনগণ এত সহজে হার মানবেই বা কেন? জনগণের অসন্তোষ মারাত্মক বৃদ্ধি পাওয়ায় সোভিয়েত প্রশাসন বাধ্য হয়ে মস্কোর চৌকস গোয়েন্দা মেজর মিখাইল ফেটিসভের হাতে তদন্তের ভার চাপিয়ে দেয়। তুখোড় গোয়েন্দার অবশ্য বুঝে নিতে দেরি হয়নি এসব খুনের পিছনে একজনেরই হাত আছে। কিন্তু ভিক্টর বুরকোভ নামে এক বিশেষজ্ঞ ফরেন্সিক অ্যানালিস্টের সাহায্যে প্রার্থনা করেন। তাদের তদন্তের প্রধান সন্দেহভাজন হিসেবে যৌন অপরাধী, মানসিক অসুস্থতার জন্য অপরাধে নিয়োজিত ব্যক্তিদের চিহ্নিত করা হয়। ফেটিসভ জানতেন গ্রেফতার হওয়ার অধিকাংশ সন্দেহভাজনই মারের চোটে অপরাধ স্বীকার করে নেবে। তারা সেই অপরাধ তো দূরে থাক, কখনো সে অপরাধের ঘটনাও শোনেনি। কিন্তু তদন্ত পরিচালিত করতে হলে এই পন্থা অবলম্বন না করে উপায় নেই। বেশ কিছু লাশের শরীরে পাওয়া যায় বীর্য থেকে জানা যায় বেশ কিছু লাশের শরীরে পাওয়া বীর্য থেকে জানা যায় খুনের রক্তের গ্রুপ এবি পজিটিভ। চিকাতিলো উনিশশো চুরাশি সালে এক বছরে পনেরো জনকে খুন করে। প্রত্যেকটা লাশ পরীক্ষা করে নিশ্চিত হওয়া যায় সবগুলো খুন একই ব্যক্তির কাজ। সোভিয়েত কর্তৃপক্ষ অবশেষে সিরিয়াল কিলিংয়ের অভিযোগ মেনে নিতে বাধ্য হয়। যাক, নিশ্চিত হওয়া গেল এই সমস্ত খুনের দায় সিরিয়াল কিলারের। কিন্তু এই ভয়ঙ্কর অপরাধকে ধরার উপায় কি? শহর জুড়ে পুলিশের সাঁড়াশি অভিযান চলতে থাকে। পুলিশ খুনের খোঁজে স্থানীয় পরিবহনগুলোর ওপরেও চোখ রাখতে শুরু করে। তাদের এই বুদ্ধির ফল তারা দ্রুতই পেয়ে যায়। এক পুলিশ অফিসার সন্দেহজনক আচরণের জন্য চিকাতিলোকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। খেয়াল করে দেখবেন অধিকাংশ সিরিয়াল কিলার নির্দিষ্ট একটা সময় পর্যন্ত ভাগ্যের প্রচুর সহায়তা পায়। চিকাতিলোর ক্ষেত্রে সহায়তা নয়, যত সম্ভব ভাগ্য দেবতা স্বয়ং চিকাতিলোর দেহে ভর করেছিল। তার মতো ভাগ্যবান সিরিয়াল কিলার ইতিহাসে দুটো আছে বলে আমার জানা নেই। গ্রেফতারের পর চিকাতিলোকে জেরায় জেরবার চিকাতিলোকে জেরায় জেরবার করা হয়, কিন্তু ফলাফল লবডঙ্গা। পুলিশ বিভাগেও হাল ছাড়ার পাত্র নয়। তারা চিকাতিলোকে নির্দোষ কিনা তা শতভাগ নিশ্চিত হওয়ার জন্য চিকাতিলোর রক্তের গ্রুপ পরীক্ষা করে দেখে। এবারেই তো চিকাতিলোর খেল খতম হয়ে যাওয়ার কথা, তাই না? এখানেই ঘটে ভাগ্য দেবতার আগমন। চিকাতিলোর রক্তের গ্রুপের সঙ্গে খুনির রক্তের গ্রুপের মিল পাওয়া যায় না, সুতরাং খুনের অভিযোগ থেকেও সে মুক্ত পেয়ে যায় মুক্তি পেয়ে যায় সুতরাং খুনের অভিযোগ থেকেও সে মুক্তি পেয়ে যায়। যদিও জিজ্ঞাসাবাদের সময় ছোটোখাটো চুরির অভিযোগ স্বীকার করায় তাকে তিন মাস কারাদণ্ড ভোগ করতে হয়। চিকাতিলোর জন্য ব্যাপারটা বৃহত্তর স্বার্থের ক্ষুদ্রতর স্বার্থ বিসর্জন দেওয়ার মতো হয়ে দাঁড়ায়। এখন কথা হচ্ছে, আমরা জানি চিকাতিলো সিরিয়াল কিলার, সে নিজেও তা জানতো, তবুও রক্ত পরীক্ষায় ধরা পড়ল না কেন? তৎকালীন প্রযুক্তি এখানেই মার খেয়ে গেল। চিকাতিলো ছিল নন সেক্রেটর, তার দেহে অন্যান্য তরলের সঙ্গে রক্তের গ্রুপের মিল ছিল না। এই কারণে চিকাতিলোর রক্তের গ্রুপ এ পজিটিভ হলেও বীর্য বা অন্যান্য বডি ফ্লুইড গ্রুপের অন্যান্য বডি ফ্লুইড রক্তের গ্রুপ এসেছিল এবি পজিটিভ। মিরাকেল বোধহয় একেই বলে। যদিও এই মিরাকেলের ফলাফল সাধারণ জনগণের জন্য অশনি সংকেতই বয়ে এনেছিল। নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরল নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরলে আপনি বা আমি কি করতাম? একেবারেই সাধু সন্ন্যাসী ধরনের লোক হয়ে যেতাম না? কিন্তু চিকাতিলো চিন্তাভাবনা ছিল সম্পূর্ণ আলাদা। সে ভাবল, রক্ত পরীক্ষায় যখন আমাকে ধরা সম্ভব হয়নি, আমি তাহলে আর ধরাই পড়ব না। তার এই মনোভাবের ফলে খুনের সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। পুলিশ বিভাগ পুলিশ বিভাগ অপরাধীকে পাকড়াও করার জন্য প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু তাদের ধারণাই ছিল না তারা সিরিয়াল কিলারকে হাতের মুঠোয় পেয়েও ছেড়ে দিতে বাধ্য হয়েছে।